আজ শনিবার পনেরোই চৈত্র দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, আর যদি পারেন তাহলে আপনারা এর সাথে সাথে শনি মহারাজের প্রণাম মন্ত্রও কিন্তু জপ করতে পারেন। আর কোনো কিছু না পারলে বলুন ওম শ্যাম শনিশ্চরায় নমঃ, এটিই জপ করুন না। আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা এগুলি আজ যেন ক্রয় করবেন না। বন্ধুরা, আজ শনিবার, আজই কিন্তু শনি অমাবস্যা। আজকের দিনেই শনি রাশি পরিবর্তন করবে। আজই শনি রাহুর পিশাচ যোগ তৈরি হবে। আজই শনি এবং সূর্যের মিলন ঘটতে চলেছে। আজ কিন্তু মীন রাশিতে আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে যেখানে চার্টে টুয়েলভ লেখা আছে সেখানে কিন্তু আজ ষষ্ঠ গ্রহের যোগ তৈরি হবে, অর্থাৎ সূর্য, চন্দ্র, রাহু, বুধ, শুক্র এবং শনি। আজ কিন্তু আবার সূর্যগ্রহণ বেলা দুটো কুড়ি থেকে শুরু করে সন্ধ্যে ছটা তেরো মিনিট পর্যন্ত সূর্যগ্রহণ থাকবে, যার পিক আপ টাইম থাকবে, পিক টাইম থাকবে সকাল বিকেল চারটে সতেরো থেকে সন্ধ্যে ছটা তেরো মিনিট পর্যন্ত। অবশ্যই কোনো কিছু ম্যানিফেস্ট করবার জন্য এই সময়টি দুর্দান্ত, যে কোনো মন্ত্র জপ করবার জন্য সময়টি দুর্দান্ত, সেগুলি করুন। গৃহের বাইরে বার হবেন না, একটু সুস্থ স্বাভাবিক থাকুন এবং ঈশ্বরের নাম জপ ধ্যান আরাধনা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। সমাজের অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিবর্গদের সমর্থন আপনার উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করে দেবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি কিন্তু পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করার আপ্রাণ প্রচেষ্টা করতে হবে।
পরিবারের হিত সাধনে কঠোর কায়িক পরিশ্রম আজ আপনারা করুন। গৃহের বাইরে বেরিয়ে খোলা বাতাসে একে একে হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। কোনো বন্ধুকে সাহায্য করে আজ আপনারা অন্তর থেকে ভালো অনুভব করবেন। আজ অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করতে ভুলবেন না। আজ থেকেই কিন্তু আপনারা শনির সাড়ে সাতি থেকে মুক্তি পেতে চলেছেন। অবশ্যই দান ধ্যানমূলক ক্রিয়াকলাপের মধ্যেও নিজেদেরকে নিমজ্জিত রাখুন। হতদরিদ্র গরিবদের মধ্যে আপনারা কোনো কিছু দান করুন। বৈষ্ণব যারা, শ্রমিক সম্প্রদায়ের যারা, তাদের সেবা শুশ্রূষা করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে।